আপনারা জানেন কি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল কোনটি? পৃথিবীর বুকে এমন কিছু জায়গা রয়েছে যেখানে প্রকৃতি তার সব রূপ ঢেলে দেয়, যেখানে সৌন্দর্য আর ভয়ালতা একাকার হয়ে গেছে। আজ আমরা এমন এক স্থানের গভীরে ডুব দেব যেখানে আলো পৌঁছাতে ভয় পায় এবং যেখানে জীবনের প্রতিটি বাঁকে লুকিয়ে আছে বিপদ আর রহস্য। আমরা কথা বলছি ভয়ঙ্কর কঙ্গো জঙ্গল সম্পর্কে। আমাজনের পরে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এই রেইন ফরেস্ট শুধু একটি জঙ্গল নয়, এটি জীবন্ত এক রহস্য যা যুগে যুগে অসংখ্য অভিযাত্রীকে গ্রাস করেছে। এর প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এমন সব কাহিনী যা আপনার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেবে। মধ্য আফ্রিকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই সুবিশাল বন প্রায় 2 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। কঙ্গো রেইন ফরেস্ট আফ্রিকার ক্যামেরুন, গিনি, গ্যাবন এবং কঙ্গো প্রজাতন্ত্র জুড়ে বিস্তৃত। এই রেইন ফরেস্টটি পৃথিবীর সকল রেইন ফরেস্টের সম্মিলিত আয়তনের প্রায় 18%। এর গাছপালা এতটাই ঘন যে সূর্যের আলো সহজে মাটিতে পৌঁছাতে পারে না, যার ফলে দিনের বেলায়ও এখানে এক ভৌতিক অন্ধকার বিরাজ করে। এই বন শুধু তার বিশালত্বের জন্য নয়, বরং এর ভেতরের রহস্যময়তা, বিপজ্জনক প্রাণী এবং প্রতিকূল পরিবেশের জন্য পরিচিত। জীববৈচিত্র্যে অনন্য এই রেইন ফরেস্ট। এখানে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া রয়েছে 400 প্রজাতির স্তন্যপায়ী, 700 প্রজাতির মাছ এবং 1000 প্রজাতির পাখি। নাইল কুমির, ব্ল্যাক মাম্বার বিষাক্ত ছোবল, বিশালদেহী গরিলা অথবা নদীর ধারে লুকিয়ে থাকা জলহস্তী। কঙ্গোর বন্যপ্রাণীরা শিকারের জন্য সর্বদা প্রস্তুত। ভাবছেন শুধু প্রাণী? এই জঙ্গলে কিছু অদৃশ্য বিপদ লুকিয়ে আছে যা আপনার কল্পনাকেও হার মানাবে। যেমন টিএসসি মাছি। ছোট এই পতঙ্গটি স্লিপিং সিকনেস নামে এক ভয়াবহ রোগের বাহক, যা আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। কঙ্গো শুধু বন্যপ্রাণীদের আবাসস্থল নয়, এটি এমন সব রহস্যের ডেরা যা বিজ্ঞানকেও ধাঁধায় ফেলে দিয়েছে। এই বনের ভেতরে প্রবেশ করা প্রায় অসম্ভব। ঘন গাছপালা, উঁচু পাহাড়, গভীর জলাভূমি এবং ঘন কুয়াশা সবসময় পথ আটকে রাখে। তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় এবং আর্দ্রতা থাকে প্রায় 90% বেশি, যা টিকে থাকার জন্য অত্যন্ত কঠিন। আন্তর্জাতিক ক্যান্সার ইনস্টিটিউট এই রেইন ফরেস্টে প্রায় 1400 প্রজাতির উদ্ভিদের খোঁজ পেয়েছে, যা ক্যান্সারের প্রতিকার হিসেবে কাজে লাগানো যেতে পারে বলে মনে করা হয়। শোনা যায় কঙ্গোর গহীনে এমন সব আদিবাসী গোষ্ঠী বাস করে যাদের সাথে আধুনিক বিশ্বের কোনো যোগাযোগ নেই। তাদের সংস্কৃতি, তাদের রহস্যময় আচার অনুষ্ঠান আজও আমাদের কাছে অজানা। প্রায় 50,000 বছর ধরে মানুষজন এই অরণ্যে বসবাস করে। এখানে সব মিলিয়ে 150টি উপজাতি বাস করে, যাদের মধ্যে অনেকেই গভীর অরণ্যে শিকার করে আর দলবদ্ধ হয়ে বসবাস করে।
এই জাতিগোষ্ঠীগুলোর মধ্যে বিখ্যাত পিগমিরাও রয়েছে, যারা সাধারণত বুতি, আকা, টা বা এফে নামে পরিচিত। পিগমি পুরুষদের গড় উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি আর মহিলাদের গড় উচ্চতা 4 ফুট 1 ইঞ্চি। কঙ্গো রেইন ফরেস্টের আদিবাসীরা শিকার করার জন্য বিখ্যাত। প্রতিটা দলের আলাদা আলাদা শিকার করার পদ্ধতি রয়েছে। উদাহরণস্বরূপ, এফেরা প্রায় 40 প্রজাতির প্রাণী শিকার করে এবং তাদের শিকারের মূল হাতিয়ার হলো তীরধনুক। এই জঙ্গলের গভীরে নাকি এমন কিছু গুহা রয়েছে যেখানে কোনো মানুষ প্রবেশ করার সাহস দেখায় না। কি আছে সেই গুহায়? প্রাচীন কোনো অভিশাপ নাকি হারিয়ে যাওয়া কোনো সভ্যতার নিদর্শন? তবে সবচেয়ে ভয়ঙ্কর রহস্য হলো মকেলে মবেম্বে। স্থানীয় উপজাতিদের বিশ্বাস, এই জঙ্গলে ডাইনোসরের মতো এক বিশালদেহী প্রাণী লুকিয়ে আছে। যুগে যুগে বহু অভিযাত্রী এর খোঁজে গিয়ে আর ফিরে আসেনি। এটা কি শুধু রূপকথা, নাকি কঙ্গোর গভীরে সত্যি এমন কিছু বেঁচে আছে যা আমাদের জানা ইতিহাসের বাহিরে? কঙ্গো শুধু একটি জঙ্গল নয়, এটি একটি জীবন্ত কিংবদন্তি। এর প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি পাথরে মিশে আছে হাজারো বছরের পুরনো কিছু গল্প। কিছু গল্প অবিশ্বাস্য, কিছু গল্প শিহরণ জাগায়, আর কিছু গল্প শুধুই দুঃস্বপ্ন। কঙ্গোর এই ভয়ঙ্কর সৌন্দর্য আর রহস্য সম্পর্কে আপনার কি মনে হয়? আপনি কি কখনো এই জঙ্গলের গভীরে যাওয়ার সাহস করবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসবো এমন আরও নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।